আহলান সাহলান মাহে রমাদান। সকল দিনদার মুসলিম ভাই বোন ও বন্ধুদের প্রতি পবিত্র রমজানের কল্যাণ কামনা করে শুরু করছি আজকের ভিডিও। রমজান মাসের দৈনন্দিন সময়ের তালিকায় একজন মুসলিমের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হয়ে যায় সাহরি ও ইফতারের সময়সূচি জানা, নামাজের সময়সূচি জানা এবং দোয়া, মাসআলা ও কুরআন তেলাওয়াত করা বা শোনা। এই সবগুলো সুবিধাই আমরা পেয়ে যাচ্ছি আমাদের হাতে থাকা স্মার্টফোনের মুসলিমস ডে অ্যাপসটি ব্যবহার করার মাধ্যমে। তো চলুন দেখে নেই মুসলিমস ডে অ্যাপসটি ব্যবহার করে আমরা আর কি কি সুবিধা পেতে পারি।
Audio Jungle.
Muslims day অ্যাপটি ডাউনলোড করার জন্য আপনি চলে যাবেন আপনার হাতে থাকা স্মার্টফোনের প্লে স্টোর বাটনে। প্লে স্টোর বাটনে ক্লিক করার পর আপনি সার্চ অপশনে টাইপ করবেন MUSLIMS Muslims DAY Muslims Day. এটা লিখে যদি আপনি সার্চ করেন তাহলে এমন একটি মুসলিম ডেন্স নামে যেই অ্যাপসটা রয়েছে এমন একটি ইন্টারফেস আপনি দেখতে পাবেন। আমি অলরেডি এই অ্যাপসটা ডাউনলোড করেছি, তাই আপনারা যা করবেন এই অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। তো অ্যাপসটি ডাউনলোড করার পর আমরা যে ইন্টারফেসটা পাবো সেটা হচ্ছে কি, দেখেন এটা হচ্ছে মুসলিমস ডে অ্যাপসের যে ইন্টারফেস। প্রথমেই ইন্টারফেসে আমরা দেখতে পাচ্ছি যে 27শে শাবান বৃহস্পতিবার, 27 ফেব্রুয়ারি, 14 ফাল্গুন, অর্থাৎ এখানে কিন্তু আরবি, ইংরেজি, বাংলা এই তিনটা ক্যালেন্ডারই কিন্তু আমরা এখানে পেয়ে যাচ্ছি। এবং একই সাথে তার আমরা দেখতে পাচ্ছি যে সূর্যোদয় এবং সূর্যাস্ত পাশাপাশি রয়েছে, এখান থেকে কিন্তু আমরা এক নজরে দেখতে পাবো। এছাড়া দেখেন আপনার ওয়াক্ত শেষ হতে বাকি, অর্থাৎ চলমান যে ওয়াক্তটা সেটা শেষ হতে আরও কত সময় বাকি আছে সেটা কিন্তু এখানে শো করছে। তাছাড়াও রয়েছে ফজর, জোহর, আসর, মাগরিব এবং এশার যে সময়সীমা, সেই সময়সীমা যেই সূর্যোদয় এবং সূর্যাস্তের যেই সময়সীমা অনুযায়ী ভাগ করা সেভাবে কিন্তু এখানে আলাদাভাবে আইডেন্টিফাই করা রয়েছে। এছাড়াও এখানে যদি আমরা নিচের দিকে স্ক্রল করি তাহলে দেখতে পাচ্ছি যে সালাতের নিষিদ্ধ সময়, সালাতের তিনটি সময় রয়েছে যেগুলো হচ্ছে গিয়ে নিষিদ্ধ সময়, নিষিদ্ধ সময়গুলো কিন্তু আমরা এখান থেকে জানতে পাবো। তাছাড়াও নফল সালাতের ওয়াক্ত কখন হয়, কীভাবে হয় সেটা জানার জন্য আমরা যদি এখানে ট্যাপ করি তাহলে কিন্তু নফল সালাতের ওয়াক্ত জানতে পারবো। এবং বিশেষ দ্রষ্টব্য বা FAQ টাইপের যদি কোশ্চেন জানতে চাই সেটার জন্য আমরা এখানে যদি ট্যাপ করি তাহলে কিন্তু এটা জানতে পারবো। তাছাড়াও দেখেন নামাজের সময় সহ যেই রমাদানের সাহরি ও এই ইফতারের সময়টা এখনও কিন্তু শুরু হয়নি, কিন্তু দেখেন ও প্রতিদিনের সাহরি এবং ইফতারের সময়সূচি কিন্তু এখানে দেওয়া রয়েছে। দেখেন এখানে পরবর্তী সাহরি শেষ হচ্ছে গিয়ে 5টা 8 মিনিটে, আজকের সাহরি শুরু হচ্ছে গিয়ে 5টা 59 মিনিটে এবং সাহরির বাকি রয়েছে কত সময় সেটা কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। তো এইভাবে কিন্তু আমরা অ্যাপটার পুরোপুরি বিষয়টা দেখতে পাচ্ছি, ইন্টারফেসটা দেখতে পাচ্ছি। তো এখানে আপনারা যা করবেন, প্রথমেই অ্যাপসটি ডাউনলোড করার পর মেনু অপশন, এখানে যে মেনু অপশনটা রয়েছে সেই মেনু অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর যারা এখান থেকে সেটিংস যে অপশনটা রয়েছে সেখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখেন এখানে লোকেশন সেট করুন। আপনি কি করবেন, এখানে যেই বাটনটা রয়েছে এখান থেকে দেখেন অ্যারো বাটন রয়েছে, সেই অ্যারো বাটনে আমি যদি ট্যাপ করি, ট্যাপ করার পরে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে সালাত, সাহারি, ইফতারের সময় সঠিকভাবে হিসাব করার জন্য আপনার লোকেশন সেট করুন। এখান থেকে আপনি দেশ নির্বাচন করুন, বাই ডিফল্ট বাংলাদেশ রয়েছে, তারপরে যদি আপনি অন্য কোনো দেশ থাকে তাহলে আপনি এখান থেকে বাংলাদেশটা এখান থেকে সিলেক্ট করে দিতে পারবেন। দেখেন এই যে বাংলাদেশ GMT+6, এ হচ্ছে আমাদের বাংলাদেশের লোকেশন। তো ডিফল্ট সিটি, আমি এখানে ডিফল্ট সিটি যদিও ঢাকা দিয়েছি, লোকেশন সেট করার পদ্ধতি সিলেক্ট করে এখান থেকে দেখেন জেলাভিত্তিক ইসলামিক ফাউন্ডেশন, GPS location ভিত্তিক অপেক্ষাকৃত নির্ভুল। এখন আপনি যদি মনে করেন যে আপনার মোবাইলে সবসময় ডাটা থাকবে, অর্থাৎ ইন্টারনেট সংযোগ সবসময় থাকবে, তাহলে আপনি যা করবেন এখান থেকে GPS location ভিত্তিক যেই অপশনটা রয়েছে সেখানে আপনি যদি ক্লিক করেন তাহলে আপনি যেই যেই জায়গায় যাবেন আপনার লোকেশন অনুযায়ী, ধরেন আপনি আজকে ঢাকায় আছেন, কালকে চিটাগংয়ে অথবা তারপরের দিন রাজশাহীতে, ফরিদপুরে বা অন্য এলাকায় আপনি চলে গেলেন, আপনি যদি GPS লোকেশনটা সিলেক্ট করেন তাহলে ওই এলাকার একদম সময়টা অপেক্ষাকৃত নির্ভুলভাবে আপনাকে সিলেক্ট করে দিবে বা এখানে শো করবে। তাছাড়া যদি আপনি জেলাভিত্তিক করে থাকেন তাহলে ধরেন আপনি আগামীকাল ধরেন আপনি ঢাকায় আছেন, আপনি আগামীকাল আপনি এখান থেকে বগুড়া চলে গেলেন, তাহলে বগুড়া এখান থেকে সিলেক্ট করে দেবেন। বগুড়ার যে সময়টা সেই সময়সীমা অনুযায়ী কিন্তু আপনাকে ও টাইমটা দেখাবে, যে সাহরি এবং ইফতারের সময়সূচি, নামাজের সময়সূচি সব কিছু এখান থেকে কিন্তু সিলেক্ট করে দেখাবে। তো আমি যা করছি, আমার যেহেতু আমার ইন্টারনেটের কোনো প্রবলেম নেই, সবসময় আমার ডাটা অনই থাকে, তাই আমি এখান থেকে GPS location ভিত্তিক যে অপশনটা রয়েছে সেটা দিয়ে আমি এখান থেকে সেভ করে দিলাম। সেভ করে দিলেই কিন্তু আমার সাহরি, ইফতারের সময়, নামাজের সময় সবগুলো কিন্তু পারফেক্টলি ও শো করবে। এছাড়া আমরা এখান থেকে যদি একটু নিচের দিকে স্ক্রল করে দেখতে পাচ্ছি বহুল জিজ্ঞাসিত প্রশ্ন FAQ। তো FAQ জানার জন্য দেখেন এখানে অনেক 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 প্রশ্নগুলো রয়েছে, যেমন সালাতের নোটিফিকেশন বা অ্যালার্ম প্রসঙ্গে মাগরিবের ওয়াক্ত কত, এত বেশি সময় দেখানো হয় কেন, হচ্ছে কেন, এসব যে FAQ রয়েছে সেটা আমরা এখান থেকে দেখতে পারবো। এছাড়া আপনি যে কোনো একটা অপরিচিত জায়গায় গিয়েছেন, এখন ক্যাবলা আপনি সিলেক্ট করতে পারছেন না বা কোন দিকে ক্যাবলা সেটা আপনি ডিটেক্ট করতে পারছেন না, এই ক্ষেত্রে আপনি যা করবেন এখানে দেখেন যে ক্যাবলা ক্যাম্পাস নামের Qibla compass নামে যে অপশনটা রয়েছে সেখানে যদি আপনি অ্যারো বাটন ক্লিক করেন বা ট্যাপ করেন তাহলে দেখেন যে আপনার পশ্চিম, পূর্ব, উত্তর, দক্ষিণ একদম পারফেক্টলি আপনাকে এখানে শো করবে। এটার জন্য আপনাকে প্রথমে যা করতে হবে যে কিবলা নির্ণয়ের জন্য ফোনটি ডানে বামে কয়েকবার ঘুরিয়ে ভূমির সমান্তরালে স্থির করে রাখুন। অর্থাৎ তো আপনি কী করবেন, ডানে এবং বামে কয়েকবার মোবাইলটা ঘোরাবেন, ঘোরানোর পর আপনি সমান্তরালের একটা স্থানে রাখবেন, তাহলে কিন্তু পূর্ব পশ্চিম পারফেক্ট একটা Qibla compass আপনার এটা শো করবে। তো এখান থেকে কিন্তু আমরা Qibla ক্যাম্পাসটা এখানে দেখতে পাচ্ছি। তাছাড়াও যেই বিষয়টা রয়েছে যেমন Tasbeeh, আপনি যদি Tasbeeh পাঠ করতে চান, দেখেন অনেক সময় আমরা যেমন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এগুলো দেখা যায় যে 33 বার, তারপর হচ্ছে গিয়ে 100 বার এরকম আমরা করি। তো এক্ষেত্রে ধরেন আপনাকে এখান থেকে কিন্তু কোনো ডিভাইস ব্যবহার করা লাগতেছে না, অথবা আপনার যে হাতের যে করগুলো রয়েছে আমরা যেটাকে বলি, এইগুলোও কিন্তু আপনাকে কাউন্ট করতে হচ্ছে না। তো এখান থেকে যে আপনি যা করবেন, একটা আপনি কাউন্ট করলেন, যেমন সুবহানাল্লাহ বললেন, এখানে যদি ট্যাপ করেন তাহলে 3 হয়ে গেল, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি এখানে ট্যাপ করলেই জাস্ট কিন্তু এখানে ও অটোমেটিক কাউন্ট করে দিচ্ছে। জাস্ট হাতের আঙ্গুল যদি আপনি এখানে ট্যাপ করেন তাহলে কিন্তু এখানে কাউন্ট হয়ে যাচ্ছে। তো তাসবির বিষয়টা কিন্তু আমরা এখানে সব খুব সহজেই সমাধান করতে পারবো। তো এছাড়াও আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় এখানে রয়েছে, যেমন নিকটবর্তী মসজিদ। আপনি কোথাও গিয়েছেন বা ট্রাভেলে আসেন, এখন আপনি কোন দিকে মসজিদ আছে, কাছাকাছি কি কোথায় মসজিদ আছে আপনি জানেন না, তো আপনি কাউকে পাচ্ছেনও না যে জিজ্ঞেস করার জন্য। এই ক্ষেত্রে আপনি যা করবেন, নিকটবর্তী যে মসজিদ, যেই অ্যারো বাটন রয়েছে সেখানে যদি আপনি এখানে ট্যাপ করেন, ট্যাপ করলে দেখেন আপনার নিকটবর্তী কাছ মানে আশেপাশে, আপনার আশেপাশে যেসব মসজিদ রয়েছে, দেখেন এখানে কিন্তু আমার আশেপাশে অনেকগুলো মসজিদ রয়েছে। যদি আমি ঢাকায়, যেহেতু লোকেশনটা ঢাকা তাই কাছাকাছি এগুলো দেখাচ্ছে। তাছাড়াও দেখেন এগুলো ছাড়াও আমি যদি ভিউ লিস্ট দেখি, দেখেন ভিউ লিস্টে আমার আশেপাশে যে মসজিদগুলো রয়েছে, যেমন নূর মসজিদ, বাইতুল মাহমুদ তারা জামে মসজিদ, মক্কি জামে মসজিদ, এইসব মসজিদগুলো আমার আশেপাশে রয়েছে। তো আপনি যেখানেই ট্রাভেল করেন না কেন, আপনার আশেপাশে কী মসজিদ রয়েছে এবং কতটুকু দূরত্ব এবং লোকেশনটা কি, সেটা কিন্তু আপনি এখান থেকে ম্যাপের মাধ্যমে দেখতে পারবেন। তার মানে আমি কিন্তু সহজেই এখান থেকে আমার যেই কিবলা, আমার যে নিকটবর্তী মসজিদ সেটা দেখতে পাচ্ছি। তাছাড়াও এটা থেকে আমরা জানতে পারবো যেমন কোরআন, আপনি কি চাচ্ছেন যে আপনি এখন ফ্রি রয়েছেন, আপনি হেডফোন কানে লাগিয়ে অথবা আপনার কর্মস্থল না হোক বাসায় আপনি চাচ্ছেন যে আপনি সূরা কেরাত এখান থেকে আপনি কি করবেন, শুনবেন, আপনি তেলাওয়াত করবেন না, শুনবেন। তাহলে যা করবেন, এখান থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর আপনি যদি প্লে করেন, প্লে করলেই কিন্তু আপনার এই সূরা কেরাত এগুলো সবগুলোই কিন্তু আপনি শুনতে পারবেন। তারপর যদি আপনি দোয়া সম্পর্কে জানতে চান, এখানে দৈনন্দিন সালাত, তারপর হচ্ছে গিয়ে নামাজ, তারপর হচ্ছে গিয়ে সাওমের বিভিন্ন দোয়া রয়েছে, সেই দোয়াগুলো কিন্তু আপনি এখান থেকে জানতে পারবেন। তো আপনারা যা করবেন, আপনি যদি চান যে আপনার মোবাইলের যেই হোম পেজটা রয়েছে, দেখেন যে আমার হোমের যে স্ক্রিনটা রয়েছে, সেই হোমের স্ক্রিনে আমার আজকের ডেট, তারপর হচ্ছে গিয়া সূর্যোদয়, সূর্যাস্ত, সাহারির সময়, ইফতারের সময়, এটা আপনি দেখতে চাচ্ছেন কোনো কিছু অ্যাপসের মধ্যে না গিয়ে, তাহলে যা করবেন, আপনি আপনার স্মার্টফোনে যে কোনো এক জায়গায় জাস্ট খালি ট্যাপ করবেন। ট্যাপ করার পর আপনি এখানে থেকে দেখেন যে উইজেট যে অপশনটা রয়েছে সেখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসলে যেমন আমি এআই কোরআন এটা অলরেডি করা আছে, আমার কাছাকাছি আছে বলে আমি এখানে পেলাম, আপনি হয়তো বা নিচের দিকে পেতে পারেন। তো আপনি স্ক্রল করে নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর আপনার যে অ্যাপসটা রয়েছে, যে আপনি কী বলবো এটা মুসলিম ডেস যে অ্যাপসটা, দেখেন এখান থেকে যে আমার মুসলিম ডেস এই অ্যাপসটা আমি ক্লিক করলাম। ক্লিক করার পর জাস্ট এখানে একটা অপশন থাকে যে অ্যাড, সেই অ্যাড করলেই কিন্তু আপনার এই যেই হোম পেজের যে অপশনটা বা এই যে আমার যে হিরো সেকশনের যে পেজটা, এখানে কিন্তু ফ্লোটিং করে থাকবে। তো ফ্লোটিং করলে কিন্তু আমরা সহজে দেখতে পারবো যে এখানে খুব সহজেই কীভাবে আমাদের ডে, সূর্যাস্ত, সাহারি এবং ইফতারের সময় জানা যায়।